ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, একটি বানান ভুল করলে যেমন শব্দের মানেটাই বদলে যায়, জীবনে তেমনই ভুল করলে সমস্ত জীবনটাই এলোমেলো হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony vlog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরের দেশ ও দেশের বাহিরের যারা যারা এই মুহূর্তে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আর একটি new blog video নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালের নাস্তা হিসেবে আজকে আমি চিড়া আর আম এটাই খাবো, আর সেজন্য চিড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেটুকু দেখালাম তার চেয়ে কিন্তু অফ ক্যামেরায় কিন্তু অনেক বেশি ধুয়েছি, কারণ চিড়াতে অনেক বেশি ময়লা থাকে। আর এই তো টেবিলে এখন আম আর চিড়া নিয়ে চলে এসেছি। তো যেহেতু আমের সিজন, আম চিড়া খাবো না তা কখনো হয়? তো ভাবলাম আজকে সকালে আর রান্না বান্না প্যারাটা না নেই, আর সেজন্য আম চিড়া খেয়ে নেই। আম কিন্তু খুবই পছন্দের। একটা ঘটনা ঘটেছে আমের ভিডিওটি নিয়ে। তো আমার বাবার বাসা থেকে আম পাঠিয়েছে, অনেক সুন্দর করে ভিডিও করেছি আপনাদের দেখাবো বলে, কিন্তু বিশ্বাস করেন ভিডিওটি কেন কিভাবে যেন ডিলিট হয়ে গেছে আমি নিজেও টের পাই নাই। তো যাই হোক, এগুলো কিন্তু আমার বাবার বাসার আম, এগুলো কিন্তু রাজশাহীর আম। রাজশাহীর আম পছন্দ করেন না এমন লোক কিন্তু খুবই কমই আছেন। যাই হোক বন্ধুরা, অনেক বকবক করলাম আম নিয়ে। এই যে নাস্তা কিন্তু অফ ক্যামেরায় সবাই করে ফেলেছি, তারপর টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর খাবার পরে টেবিল পরিষ্কার না করলে কিন্তু একদমই ভালো লাগে না। রান্নাঘর, ডাইনিং টেবিল, তারপরে বিছানা, এই তিনটা জিনিস যেন এলোমেলো থাকলে আসলে অশান্তি লাগে। তো সে কারণে আসলে টেবিলটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর সকালে নাস্তা খাওয়ার পরে এভাবে টুকটাক করে আজকের কাজকর্ম করে নেব। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদেরকে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটিকে যারা এখনও লাইক দেন নাই, ভিডিওটিকে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। দেখতে থাকুন আজকের সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কি কি করলাম সব কিছুই এই একটি ব্লগে সাজিয়েছি।
তো টেবিলের উপর বেশি জিনিস রাখলে কিন্তু একদমই ভালো লাগে না, যেগুলো প্রয়োজন এই যে জগ, পানির গ্লাস আর একটু ফুল হালকা পাতলা দিয়ে কিন্তু আমি টেবিলের উপর সাজিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে টেবিল সাজান, আমি দেখি খুবই ভালো লাগে। যাই হোক, আমার কাছে যেটুকু আছে সেটুকু দিয়েই সাজিয়ে নিলাম। তারপরে যে থালাবাটিগুলো মেখেছে সকালে নাস্তা খাওয়ার পরে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি খুব ভীম দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে যে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে একটি ভিডিওতে এত কিছু শেয়ার করা যায় না, আমরা সংসারে কিন্তু সারাদিন এত পরিমাণ কাজ করি, এই কাজগুলো যদি ভিডিওর মতো 10 মিনিটে হয়ে যেত কতই না ভালো হতো, তাই না? সারাদিনের কাজকর্ম মাত্র 10 মিনিটে আপনাদের সাথে শেয়ার করি কিংবা 8 মিনিটে শেয়ার করি, কিন্তু এর পিছনে যে আরও কত মিনিট ব্যয় করতে হয় আমরা যারা কাজ করি তারাই কিন্তু জানি। নাস্তা খাওয়ার পরে অনেক কাজকর্ম করেছি, তারপরে এই যে রান্নাঘরের যে আলু পেঁয়াজের র্যাকটা সেটা কিন্তু বেশ নোংরা হয়েছিল। আর ঈদের আগে যখন সবাই একটু একটু করে পরিষ্কার করছে, আমিও ভাবলাম আমি কেন করব না। তো কিচেনের একটা জিনিস আমি পরিষ্কার করি, এটা কিন্তু বেশ আমার আসলে ময়লা হয়েছিল, অনেক দিন ধরে পরিষ্কার করিনি। তো অফ ক্যামেরায় কিন্তু ভালো করে ঘষা মাজা করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে আলুগুলো রেখে দিচ্ছি, পেঁয়াজগুলো রেখে দেব। যদি আমার বাজার একদমই শেষের পথে, বাজার করতে হবে, তো যেটুকু আছে সেটুকু দিয়েই সাজিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই মুহূর্তে চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, আন্টিরা যারাই থাকুন না কেন, প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমাকে সামনের পথে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। আগামী পথ যেন আমার পাড়ি দিতে আরও সহজ হয় সেজন্য সবসময় আমাকে সাপোর্ট করে আমার সঙ্গে থাকবেন। নতুন বন্ধুরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন। সকালে অনেক কাজকর্ম করেছি, শুধু ভিডিওতে না, অফ ক্যামেরায় কিন্তু বেশ অনেক কাজ করেছি। আর তারপরে দুপুরে রান্না বান্না তো করতে হবে। তো গত ভিডিওতে আমি এই চপারের ভিডিওতে দেখেছিলাম যে চপার নিয়েছি, আর সেটা আজকে আমি শুরু করেছি, নতুন ইউজ করতেছি। তো ভাবলাম একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি দিয়ে আজকে সিলভার কাপ মাছ ভুনা করব, আর সেই রেসিপিটাই আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করব। যারা নতুন রাঁধুনি আছেন আসলে তাদের উপকার হবে। আর আমার রান্না কম বেশি টুকটাক কিছু আপুরা আছে অনেক বেশি পছন্দ করেন, ভালো বলেন, তো আমার কাছে সেজন্য অনেক ভালো লাগে। আর সেজন্য ভাবলাম আজকে মাছ ভুনা করব আর সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব।
ভিডিও দেখতে দেখতে, ভিডিও করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়েছে। আগে মনে হতো যখন শুরু করি নাই কিভাবে ভিডিও করব, এডিটিং করব, ভয়েস দিব, অনেক প্যারা, অনেক কিছু। হ্যাঁ, প্রতিটি কাজেই কিন্তু প্যারা আছে, কষ্ট আছে। কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছুই আসলে পাওয়া সম্ভব নয়। জীবনে যে কাজ করেন না কেন সব কাজেই কিন্তু কষ্টই আগে, তারপরে সফলতা। কষ্ট না করলে কিন্তু সফলতা পাওয়া যায় না। এই যে এত কষ্ট করে সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সব কিছু ম্যানেজ করে আমরা যারা গৃহিণী আছি, এই পেশায় নেমে পড়েছি, তাদের কিন্তু বেশ কষ্ট হয়। তারপরেও এক সময় না এক সময় দেখলাম যে না, অভ্যাসে পরিণত হয়েছে। যে কোনো কাজ করতে প্রথমে কিন্তু অনেক কষ্ট হয়, তো আস্তে আস্তে দেখবেন সব কাজ যখন প্রতিদিন করবেন এটা কিন্তু আপনার রেগুলার অভ্যাসে পরিণত হবে, কিন্তু কষ্টটাও তেমন আর মনে হবে না। তখন মনে হবে না এটা আমার আসলে পেশা, নেশা, যেটাই বলেন। তো ইউটিউবে কাজ করতে করতে পেশার সাথে নেশা হয়ে গেছে। একদিন যদি ভিডিও না দেখি, এক ভিডিও না দেই, তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। মনে হয় ওই আপুটার ভিডিওটা দেখতে পারলাম না, ওরা কি করছে, আজকে ভিডিও দিতে পারলাম না আমার চ্যানেলে, খুবই খারাপ লাগে। তো যাই হোক, পেশা নেশা যেটাই হোক, ধৈর্য ধরে কাজ করে যায়। আর রান্নাবান্না তো টুকটাক দেখিয়ে দিলাম, আর অল্প করে, আসলে বেশি কিছু শেয়ার করা সম্ভব হচ্ছে না এক ভিডিওতে। একদম বিকেলে চলে এসেছি, আর আজকে কিন্তু ফুচকা পার্টি হচ্ছে আমাদের বাসায়। তো আমি কিন্তু বাজার থেকে ফুচকা কিনে নিয়ে এসেছি। তো বাসায় ঘরোয়া পদ্ধতিতে আমরা আজকে ফুচকা তৈরি করব। তো আলু কিন্তু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি, তারপরে ডিম সিদ্ধ করেছি, টক বানিয়েছি, সব কিছু রেডি করে আর আপনাদের সামনে জাস্ট একটু শেয়ার করতেছি। তো জানি না আজকের ভিডিওটি কেমন লাগলো। আমার কথাবার্তায় কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার বড় আপুরা যারা আছেন আমার চেয়ে অনেক বড় গুণী, তারা কিন্তু আমার ভুলগুলো ধরিয়ে দেবেন, আমি কোনো কিছু মনে করব না। তো সব সময় প্রশংসা শুনতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে ভুলগুলো ধরিয়ে দিলে কিন্তু কাজের প্রতি মনোযোগ, ভালো কাজ করার উৎসাহটা বাড়ে। তো যাই হোক, আমি কিন্তু অনেক বকবক করে ফেলেছি। এর মধ্যে সব ফুচকার ভিতর কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে এর ভিতরে উপরে যে ডিম হয়, ডিম দিতে হয় সেগুলোও দিয়ে দিচ্ছি। একদম দোকানের মতো স্টাইলের, আমার ছেলে বলতেছিল একদম হোটেলের মতো লাগতেছিল। যাই হোক <laughs> লাগতেছিল, ভালোই লাগলো কিন্তু খেতে। ডিম দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপর আমরা সবাই মিলে একসাথে বসে বসে খাবো আর আপনার কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো ওভারঅল ভিডিও দেখে সবাই কিন্তু কমেন্ট করবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে, আর পুরো ভিডিও দেখে কমেন্ট না করলে কিন্তু হবে না। নতুন আরেকটি new blog দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।